পুলিশ ফাঁড়ির পাশেই গলায় ছুরি ধরে ছিনতাই, ২ জন আটক। শুক্রবার ২৮ মার্চ রাত ৯:৩০টার দিকে ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের বঙ্কিরা গ্রামের হাওনঘাটা মাঠেই ছিনতাইয়ের ঘটনাটি ঘটে। ছিনতাইকারীরা আজমুল হোসেন নামে এক পথচারীর কাছ থেকে ১২,০০০ টাকা ও একটি মোবাইল ছিনিয়ে নেয়। এই ঘটনায় লিটন সর্দার ও শামীম নামে দুই ছিনতাইকারীকে আটক করে পুলিশে সোপর্দ করেছে গ্রামবাসী। আটক লিটন সর্দার পার্শ্ববর্তী চুয়াডাঙ্গা সদর উপজেলার জীবনা গ্রামের বজলুর সর্দারের ছেলে এবং শামীম একই গ্রামের ফোনে সর্দারের ছেলে। ছিনতাই শেষে এই গ্রামের হিরেন সর্দারের ছেলে সজীব সহ সর্দার সহ অজ্ঞাত আরও এক ছিনতাইকারীকে পালিয়ে যায় বলে লিটন পুলিশকে জানিয়েছে। বঙ্কিরা গ্রামের সেলিম বার্তা বৈঠককে বলেন, আজমুল হোসেন বঙ্কিরা গ্রামের জামাই। চুয়াডাঙ্গার বদরগঞ্জ আক্কাস লেক ভিউ পার্কে কাজ শেষে জামাই শ্বশুরবাড়ি ফিরছিলেন। ঘটনাস্থলে পৌঁছালে চারজন ছিনতাইকারী তার পথ রোধ করে। এ সময় ছিনতাইকারীরা তার গলায় ছুরি ধরে কাছে থাকা ১২,০০০ টাকা ও একটি মোবাইল নিয়ে যায়। সে সময় বঙ্কিরা গ্রামের কৃষক ডালিম মণ্ডল মাঠ থেকে বাড়ি ফেরার সময় ছিনতাইকারী লিটন সর্দারের ব্যাগে ছুরি দেখে বঙ্কিরা পুলিশ ফাঁড়ির তদন্ত কর্মকর্তা SI আলমগীরকে খবর দেয়। তখন গ্রামবাসীর সহযোগিতায় পুলিশ ছিনতাইকারীদের আটক করে সদর থানায় সোপর্দ করে।